হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে দুই হাজার একশো পঞ্চাশটি পদে নিয়োগ দেওয়া হয়েছে। তো এসএসসি এবং এইচএসসি পাশে নারী পুরুষ সকলে এখানে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কারা কারা করতে পারবেন, কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ জানাবো এই ভিডিওতে। বেতন কত এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন সব কিছু জানতে পারবেন। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। তো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আওতাধীন পল্লী বিদ্যুৎ সমূহে নিম্নবর্ণিত লোকবল নিয়োগ প্রদানের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তাহলে এখানে সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন, ঠিক আছে। অনলাইনে আবেদন করতে হবে, হাতে হাতে কোনো আবেদন করা যাবে না। আপনারা যারা আবেদন করতে চান অনলাইনে ঘরে বসে আবেদন করার জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে, একটা হচ্ছে বিলিং সহকারী, এটা হচ্ছে স্থায়ী পদ, আর মিটার রিডার এটা হচ্ছে চুক্তিভিত্তিক, মানে কয়েক বছর পরে এটা চলে যাবে, ঠিক আছে। আর মানে আর এটা হচ্ছে স্থায়ী, এটা কখনো চলে যাবে না। এই বিলিং সহকারী এটা হচ্ছে শুধু মহিলারা করতে পারবেন, আর মিটার রিডার এটা হচ্ছে পুরুষরা করতে পারবেন। মহিলা নিয়োগ দিবে পাঁচশো ছয়শো নব্বই জন, এইচএসসি পাস হতে হবে এই পদে আবেদন করার জন্য। এখানে দেখুন বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, এইচএসসি পাস হতে হবে, জিপিএ থ্রি থাকতে হবে দোনোটায়, এবং এইচএসসিতে আপনার থ্রি পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার জ্ঞান থাকতে হবে, টাইপিং হতে হবে বাংলা দশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এই পদের জন্য আপনাকে অনপ্রবেশকালীন মানে প্রথম অনপ্রবেশকালে নির্ধারিত বেতন হবে আঠারো হাজার তিনশো টাকা এবং পরবর্তীতে চাকরি স্থায়ী হলে বেতন হবে উনিশ হাজার দুইশো বিশ টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে দুই নাম্বারটা যেটা মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, এখানে লোক নিয়োগ দেবে চোদ্দোশো ষাট জন। এখানে পুরুষ আবেদন করতে পারবেন, এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তো আরেকটি কথা, এখানে এক নম্বর পদে আবেদন করতে খরচ হবে একশো পঞ্চাশ টাকা, আর এই দুই নম্বর পদে আবেদন করতে খরচ হবে নব্বই টাকা। তো আপনারা যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিন, ঠিক আছে। আর এখানে এই পদের জন্য বয়স হতে হবে পঁচিশ বছর, আঠারো থেকে পঁচিশ বছর। পঁচিশ বছরের বেশি হলে মিটার রিডার পদে আবেদন করা যাবে না। এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে, ওয়ান পয়েন্ট করলে হলে করতে পারবেন। যোগ বিয়োগ গুণ ভাগ করতে জানতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। তার হচ্ছে গ্রাম অঞ্চলে গিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, সাইকেল থাকতে হবে, নিজস্ব সাইকেল, এবং হচ্ছে আপনাকে দশ হাজার টাকা জমানত দিতে হবে। দশ হাজার টাকা জামানত দিবেন এবং যে আপনার চাকরি শেষ হলে এই টাকা আপনাকে সুদসহ ফেরত দেওয়া হবে, ঠিক আছে। এই চুক্তিভিত্তিক মেসেজ মিটার রিডারের কাজ, এই মিটার রিডারের কাজ হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে বিদ্যুৎ বিল লিখে আনা। আপনারা জানেন যে বাড়ি বাড়িতে যে লোকটা আসে, এসে বাড়ি থেকে কত বিল আসলো এটা লিখে নিয়ে যায়, এই কাজটা হচ্ছে মিটার রিডারের কাজ। এই পদের বেতন হবে চোদ্দো হাজার সাতশো টাকা চুক্তিভিত্তিক, ঠিক আছে।
এবং অন্যান্য ভাতা থাকলে সেটাও আপনি পাবেন। তো আপনারা যারা এখানে আবেদন করতে চান, অনেকে আছেন বারবার দোকানে গিয়ে আবেদন করতে হয় বা অনেকে অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয়, তারা চাইলে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে আবেদনের কিছু শর্ত আছে, দেখুন। আবেদন শুরু হবে বিশ বিশ পঁচিশ দুই হাজার পঁচিশ সকাল দশটা আবেদন শুরু হয়েছে এবং আবেদনের পরীক্ষার ফি এক নং পদের জন্য একশো বারো টাকা এবং দুই নং পদের জন্য ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তারপর হচ্ছে আঠারো বছরের কম বেশি কম বয়সের কেউ আবেদন করতে পারবেন না। তারপরে এখানে কোটা দেওয়া হবে যে সাত পার্সেন্ট কোটা, কোটা থাকলে কোটার কথা উল্লেখ করে দিবেন। আর অনলাইন আবেদন করতে হবে, হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে কোনো কর্তব্যরত প্রার্থী হলে তাদেরকে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট সিলেক্ট করতে হবে এবং এনওসি মূল কপি দেখাতে হবে। তারপরে হচ্ছে এখানে আরও কিছু শর্ত দেওয়া আছে, এটা বোঝা যাচ্ছে না, আপনি ভালো করে পড়ে নেবেন। তারপরে এখানে পরীক্ষার আবেদনের লিঙ্কটা দেওয়া আছে B R E B H R dot Teletalk dot com dot B D, এখান থেকে আবেদন করে নেবেন। আর ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল, তাহলে আপনি আবেদন করে নিতে পারবেন। আর এখানে টাকা পাঠা কীভাবে টাকা পাঠাবেন সেটা আপনার এখান থেকে দেওয়া আছে, এটা দেখে দেখে এখানে এটা দেখে টাকাটা জমা দিয়ে দিবেন। আবেদন করতে পারবেন এই দুই জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যারা আবেদন করতে চান তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।